Naim, congratulation.
Thank you ভাই।
প্রথম অ্যাওয়ে টেস্ট বলা যায়, এর আগে একটা খেলেছিলেন দুই হাজার উনিশে, বাট বোলিং করা হয়নি আনফরচুনেট ইনসিডেন্সের কারণে আর কি। যে এবার আজকে গলে প্রথম পাঁচ উইকেট, প্রথমবার দেশের বাইরে খেলতে নামলেন, কেমন লাগছে এই বিষয়টা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। Thanks to আল্লাহ, আল্লাহ এরকম একটা অপরচুনিটি দিল আর আমি খুব ভালোভাবে কাজে লাগাইতে পারছি, আলহামদুলিল্লাহ।
তারেক ভাই, নাইম, যদিও ফোর ডের উইকেট কিন্তু অত বেশি, যদিও ফোর ডের উইকেট কিন্তু খুব অত বেশি হেল্প যে বোলাররা পেয়েছেন তা বলা যাবে না। তারপরও আপনি পাঁচ উইকেট পেলেন না, আপনার সাকসেসটা কিভাবে বা আপনি কি ট্রাই করেছেন অ্যাকচুয়ালি?
আসলে দেখেন, উইকেটটা ব্যাটিং ফ্রেন্ডলি, তাই আমরা চেষ্টা করছি হলো আপনার লং টাইম একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করার। তো যখনই রানটা আসবে না তখন আলটিমেটলি ক্রিকেট তো রানের খেলা, তো প্রেসারে পড়ে তখন ব্যাটসম্যান অন্য কিছু করতে গেলে তখন ভুল করবে, ওই প্ল্যানে বোলিং করছি। আসলে আপনার এটা কালকে দেখতে পারবেন, কারণ এটা তো টিমের একটা গেম, তো আমাদের একটা প্ল্যান আছে, ওই প্ল্যানটা কালকে ইনশাল্লাহ মাঠে দেখবে। আপনি দেখেন উইকেট স্টিল এখনও ভালো আছে, কিন্তু দেখা যায় ফাইভ ডে উইকেট তো কীরকম হবে সবাই তো জানে। আপনার দেখেন ক্র্যাক হচ্ছে উইকেটে, তো ওই হেল্পটা নেওয়ার চেষ্টা করব। আর আপনার টোটাল যাই হবে আমাদের জন্য, যেটা আমাদের টিমের দরকার হবে, যত ভালো টোটাল দিতে পারি তত আমাদের জন্য ভালো, ওরা প্রেশারে থাকবে। আচ্ছা, আনলাকি বলতে কিছু নাই, যা আল্লাহ রিজিকে রাখছে তাই হবে, আলহামদুলিল্লাহ। আপনার দেখেন এই সবার তো কেরিয়ার একরকম হয় না, এই আপনার স্পোর্টসম্যানদের এক একজনের এক এক রকম হয়। আমারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ। না দেখেন, আপনার যারা মাঝখানে ব্যাটিং করতেছে তাদের থেকে ভালো কেউ বলতে পারবে না। আসলে আলটিমেটলি যারা ব্যাটিং করতেছে তারাই বুঝতে পারতেছে কেমন। এখন আমাদের আল্লাহর রহমতে খুব ভালো জায়গায় আছি আমরা, খুব সুন্দর খেলতেছে দুইজনই। সাদমান ভাইও খুব ভালো ব্যাটিং করছে, শান্ত ভাইও ভালো ব্যাটিং করতেছে, মুশি ভাইও ভালো ব্যাটিং করতেছে। তো যেরকম চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, এটা কতটা স্যাটিসফাইং ছিল?
না, তিনটা রাইট হ্যান্ডের।
তিনটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো, কারণ আপনার এটা তো ওদের তো লেফটি তিনটা চারটা ছিল, তিনটা মেবি তিনটা ছিল, তো রাইটই বেশি ছিল, তাই রাইটই উইকেট নিয়েছে। দেখেন আসলে ফাইভ ডে ফাইভ ডেতে অনেক কিছু হয় উইকেটে, যদি আমরা ভালো টোটাল দিতে পারি তখন ওদের আন্ডার প্রেশারে থাকবে। যখন আপনার নর্মাল ক্রিকেট খেলা এক জিনিস আর প্রেশারে থাকে খেলা অন্য জিনিস, তখন ওদের ম্যাচ হারানোর ভয় থাকবে। তো অনেক কিছু করা সম্ভব যদি আমরা ইনশাল্লাহ ভালো টোটাল দিই, আমাদের জন্য ভালো। হ্যাঁ, খুব ভালো লাগছে, কারণ ওর বলটা খুবই ভালো বল হয়েছে, উইকেট টেকিং বল। ওই বলটা জন্য খুব ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই আমাদের জেতার জন্য যাওয়ার সুযোগ আছে। আমরা যদি খুব ভালো একটা টোটাল করি, তো এরপর যদি ছাড়ে ইনশাল্লাহ ফাইভ ডে উইকেট অনেক কিছু হয়, জিতার chance.
Yeah, so
Naeem, uh, coming to Windies has been a thorn in the
Sri Lankan হ্যাঁ, ওরা ওইভাবে উইকেট পায়নি।
হ্যাঁ, শ্রীলঙ্কার বলাররা স্ট্রাগল করতেছে। হ্যাঁ হ্যাঁ
তুমি কি আলাদা করছো যেটা?
আসলে আমি একটা জিনিসই চেষ্টা করছি হলো একটা জায়গায় ভালো জায়গায় বোলিং করা আর পেস ভেরিয়েশন করতে, আর সিমের পজিশনগুলো চেঞ্জ করে দেখলাম কোনটা ভালো হচ্ছে ওইটা।
Yeah, it's
আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটে তো আপনার এই আমাদের যে উইকেটগুলো থাকে ওখানে আপনার লম্বা সময় ভালো বোলিং করতে হয়, তো উইকেটেও হেল্প পাওয়া যায়। আর এখানে দেখা গেল উইকেটটা খুব ভালো, এখানে দেখ ফিল্ডিং প্লেসিংটা খুব ইম্পর্টেন্ট, আপনার অনেক লম্বা সময়ের পর উইকেট বের হয়, কিন্তু ফার্স্ট ক্লাসে আপনার মানে অল্প সময় ভালো বোলিং করলে তখন উইকেটটা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যাটিং করতেছে, খুব ভালো স্টার্ট করছে, আলহামদুলিল্লাহ এটা কন্টিনিউ করব।